আপনাদেরকে জানিয়ে রাখি, আরামবাগ পৌরসভায় চব্বিশে অগস্ট সাময়িক জল সরবরাহ বন্ধ থাকবে, জানালেন ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি। আগামীকাল রবিবার চব্বিশে অগস্ট আরামবাগ পৌরসভার বিভিন্ন এলাকায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে। ইলেকট্রিক রক্ষণাবেক্ষণের কাজের জন্য সকাল ছটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত বিদ্যুৎ পরিষেবা বন্ধ থাকবে। আর বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন থাকার কারণেই পৌরসভার টাইম কলের জল পরিষেবাও নির্দিষ্ট সময় বন্ধ রাখা হবে। এই পরিস্থিতিতে এলাকাবাসীর সুবিধার জন্য তাদের কথা মাথায় রেখে পানীয় জলের সময়সূচিতে পরিবর্তন এনেছে। আগামীকাল ভোর সাড়ে চারটে থেকে সকাল সাড়ে ছটা পর্যন্ত জল সরবরাহ করা হবে, যাতে বাসিন্দারা জল মজুত করতে পারেন। এরপরেই দুপুর সাড়ে বারোটার পর থেকে দৈনিক নিয়ম অনুযায়ী জল সরবরাহ আবার চালু হবে। আরামবাগ পৌরসভার ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন। তিনি আরও বলেন যে সকল শহরের ওয়ার্ডবাসীদের একই সময়ে বিদ্যুৎ সরবরাহ বিচ্ছিন্ন হবে না। টোয়েন্টি ফোর আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
সাড়ে চারটের থেকে জল দেওয়া হবে, সাড়ে চারটে থেকে সাড়ে ছটা পর্যন্ত জলটা দেওয়া হয়ে যাচ্ছে। তো সেইখানে দু ঘন্টা জলটা সবাই পাবে। তো আর এইখানে যে প্রত্যেকটা ওয়ার্ডে একই সাথে কারেন্ট অফ হবে সেটা কিন্তু নয়, এক একটা ওয়ার্ডের, এটা তো পুজো আসছে সামনে, এই জন্য আমাদের সমস্ত যে দুর্গাপুজোর জন্য প্যান্ডেল হবে বা পুজোতে যাতে না কারেন্ট যায়, প্রতি বছরই কিন্তু একটা আমাদের মেরামতি কারেন্টের সমস্তটা দেখা হয়, সেই জন্য এক একটা ওয়ার্ড বেসিসে এটা হবে, কিন্তু সব ওয়ার্ডেই যে হবে না। আর বারোটার থেকে তো এমনি পরিষেবা যেমন থাকে।
আর সাড়ে নটার যে জলটা, সাড়ে নটার যে পৌরসভার জলটা,
আর আমাদের হ্যাঁ শুধু ওই একটা জল আর এই সাড়ে ছটার যেটা আমাদের ছটায় জল আসে আটটা পর্যন্ত, সেটা আমরা সাড়ে চারটে থেকে জল চালু হচ্ছে ভোর সাড়ে চারটে, সেটা তো ছটা পর্যন্ত, ছটার থেকেও যদি হয় দেড় ঘন্টা জলটা পেয়ে যাচ্ছে সকালের জলটা। সাড়ে নটা থেকে সাড়ে দশটা ওই একটা ঘন্টার জলটাই শুধু প্রবলেম হবে। আবার বারোটা থেকে যথারীতি সকল কারেন্টও এসে যাবে, জলও পাবে। আর আমাদের ট্যাঙ্কও ভর্তি রয়েছে, সেরকম যদি কোনো সংকট হয় আমরা অবশ্যই জেনারেটর চালিয়ে ওই জল সবাইকে পরিষেবা দেওয়া হবে আর কি আরামবাগবাসীর জন্য।
ম্যাডাম আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি আরামবাগ পৌরসভার ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল?
এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।